হাই বন্ধুরা, welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। আশা করি আমার বন্ধুরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় মোটামুটি ভালোই আছি। আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকালটা শুরু হয়েছে আমার এই গাছপালার পরিষ্কার করা থেকে। তো ভাবলাম ঠিক আছে, অনেক দিন তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো আজকে এই ভিডিওই শেয়ার করি। তো অনেক দিন বাদে আমি বাড়ি এসেছি, আর এসে দেখো বাড়িতে মানে একটা মেয়ে না থাকলে কি হয়, গাছের মধ্যেও গুল্ম জাতীয় আগাছা ভর্তি হয়ে গেছে। সেইগুলোই এখন পরিষ্কার পরিষ্কার করব, কারণ ছোট ছোট অনেক গাছ বেরিয়েছে একদিন বৃষ্টি হওয়াতে। তো সেইগুলোই একটু পরিষ্কার করব। আমি বাড়িতে থাকলে তো মোটামুটি এগুলো করেই থাকি। আর ঘরের অবস্থা দেখে আমার তো মাথা ব্যথা খারাপ হয়ে যাচ্ছে, কিছু করার নেই। তো ভাবলাম সকালবেলা উঠে এদিকে ব্রেকফাস্টটাও বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে চলে এসেছি ছাদে। ছাদে এসে গাছপালার এই গোড়াগুলো পরিষ্কার করছি। দেখতেই পাচ্ছ নীলকণ্ঠ গাছ মানে এখানে হয়েছে, লঙ্কা গাছ হয়েছে। তো এগুলোকে না পরিষ্কার করলে এগুলো হবে না।
তো বন্ধুরা, এই যে অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা বিছানার।
তো তারপরে দেখো
আর এখন আমি বসে একটু গুছাচ্ছি। আর কালকে এইটুকুনি বিছানাতে আমি চাদর পেতে এসে রাত্রিবেলা শুয়েছি, আর এখন এই বিছানা আমি এখন পরিষ্কার করছি। দেখতে পাচ্ছ কি অবস্থা? তো বলে না, ছেলেরা বাড়িতে থাকলে যা হয়।
এটার সঙ্গে সঙ্গে রান্নাটাও বসিয়ে দিই। আর আজকে করবো একটু পটলের দোরমা, কারণ আমিষ তো আমি কিছুই খেতে পাচ্ছি না, তো নিরামিষটাই খাবো। তো এখানে নিরামিষের জন্য নিরামিষই করবো ভেবেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই আবার চিংড়ি মাছ ছাড়া খাবে না, তাই বাধ্য হয়েই দিতে হলো। তো পটলগুলোকে আমি একদম পরিষ্কার করে ভেতর থেকে সব পুরগুলো ইয়েগুলো বার করে নিয়েছি, আর ওপরে খোলাটা একটু হালকা ঘষে নিয়েছি। এবার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি হচ্ছে সর্ষে নিয়েছি একদম সামান্য পরিমাণে, আর পোস্ত দিয়েছি, কাজু আর কিশমিশ দিয়ে দিলাম, একদম অল্প পরিমাণে নিয়েছি। কাঁচা লঙ্কাটা একটু বেশি দিয়েছি, কারণ বেশি বেশি ঝাল খাওয়ার আমার খুব ইচ্ছা হচ্ছে। আর দেখো ঘরের অবস্থা কি, মানে কাজ করতে বলেছি মানে এরকম অবস্থা। তো যাই হোক, কিছু বলার নেই, এখন নিজে পাচ্ছি না, আর যা করে দেয় সেটাই আমার কাছে অনেক। তো এইদিকে আমি পটলগুলোকে হালকা করে নুন হলুদ দিয়ে আর ভেজে নিচ্ছি। আর তার সঙ্গে সঙ্গে এবারে আমি ভেতরের পুরেরও মশলাটা করে নেব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি তেলের ওপরে। এবারে পেঁয়াজ কুচিগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। আজকে রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর তার সঙ্গে সঙ্গে অনেক কাজ যেগুলো আমি তোমাদের দেখাতে পারছি না। ঘরের যা অবস্থা মানে বলার মতন না, এতদিন মানে 15 দিনের ওপর আমি বাড়িতে ছিলাম না, সেই কারণে। আর চলো এবার একটু নুন আর হলুদ মাখিয়ে নিই চিংড়ি মাছগুলোর মধ্যে। এবার নুন আর হলুদটা মাখিয়ে ভালো করে কড়াইতে দিয়ে দেবো। ভেতরের পুরটা কিন্তু অনেকে ঝাল ঝাল খায়, অনেকে মিষ্টি মিষ্টি খায়। তো আজকে আমি একটু মানে মিষ্টি মিষ্টিই করবো পুরটা। বাইরেটা যেটা আমাদের হবে সেটাতে তো একটু ঝাল ঝাল থাকবেই। এবারে আমি পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে এবার দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা সত্যি খুব ভালো লাগে, মানে এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তোমরাও বানিয়ে দেখতে পারো। আমি যেরকমভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকেই অনেক রকম পদ্ধতিতে করে, তো আমি এই পদ্ধতিটা করেছি, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। এবার চিংড়ি মাছগুলো একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে যখন, তারপরে একের পর এক আমি জিনিসগুলো আবার অ্যাড করতে থাকবো, মশলাগুলো। এই যে দেখতেই পাচ্ছ একটু হালকা নাড়াচাড়া করে নেব কড়াইয়ের ওপরে, আর বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে সেই কারণে। এবার দেখো হালকা ভাজা হয়ে গেছে, এর ওপরে আমি একটু আদার পেস্ট দিয়ে দিলাম। আর এখানে আমি রসুন কিন্তু ইউজ করিনি। আর এটা হচ্ছে এই যে পটলের ভেতরে যেটা ছিল সেগুলোকে আমি ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার ভালো করে ধুয়ে, আর এই দেখো পুরো জলটাকে কিন্তু ছেঁকে নিতে হবে। নিয়ে এবার আমি কড়াইতে দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করব। আরও এরপরে দিয়ে দিলাম একটু নুন, সামান্য তোমাদের স্বাদ মতোই নুনটা দেবে। এরপরে রেগুলারই যে মশলাগুলো সেগুলো দিয়ে দেবো একের পর এক, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। এখানে একটু চিনিও ইউজ করব আমি, বললামই আমি একটু পুরটা মিষ্টি মিষ্টিই করব সেই কারণে। অনেকে এটা ঝাল ঝালও করে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে এটা। আর যেহেতু পুরটা অনেকটা মানে কম হয়ে গেছে সেই কারণে আমি একটা আলু সিদ্ধ এর মধ্যে দেবো। তো আলুটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি আমি, ওটাই আমি ম্যাশ করে নিচে যে নামিয়ে নিয়েছি। এবার একটা ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেবো। দেখো পুরটা কীরকম হয়েছে। আর এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা একটু কুচিয়ে দিয়ে দিচ্ছি, কারণ একটু বেশি ঝাল ঝাল খেতে আমার ইচ্ছা হচ্ছিলো, তাই গালে পড়বে ভালো লাগবে সেই কারণেই। তো এই যে আলুটা ভালো করে দিয়ে এর সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। যেহেতু পুরটা একদমই কম সেই জন্য একটু আলু মাখাটা দিলাম। তো এই যে দেখো হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে দিয়েছি এগুলো পুরগুলোকে ভরবার জন্য। আর চিংড়ি মাছটা এতটাই ছিল তো সব পটলের মধ্যে প্রায় 6টা 7টা করে চিংড়ি মাছ ছিল। তো যাই হোক, ওগুলো করতে থাকুক, আমি এদিকে যেটা গ্রেভি হবে সেটা বসিয়ে দিয়েছি। দেখো গোটা জিরে, আর দিয়ে দিয়েছি একটু নুন, আর দিয়েছি হচ্ছে লঙ্কা, আর হচ্ছে তেজপাতা, এটা ফোড়নে দিয়েছি। তারপরে আদা দিয়ে দিলাম। আদাটা দেওয়ার পর একটু নুন দিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড ছিটকায় সেই কারণে। এইবারে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা একদম কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করতে থাকবো কিছুক্ষণ, যতক্ষণ না এটা মশলাটা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ এটা নাড়াচাড়া করতে হবে।
আর কি বলবো, মানে রান্না করব না কোন দিকে যাব, সব দিকে দৌড়াদৌড়ি চলছে। মানে আমার পক্ষেও হয়ে উঠছে না এতটা কাজ, কারণ এখন আমি একদমই কাজ করতে পারছি না। তো সেই কারণে এর মধ্যে একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। দেখো এবারে তরকারিটা এইরকম ধরনের হবে, একটু হালকা ফুটতে ফুটতে শুরু হয়েছে। এবারে আমি এই পটলগুলোকে দিয়ে দেবো, কারণ পটলগুলো সিদ্ধ হওয়া দরকার আছে। পটলগুলো সিদ্ধ না হলে কিন্তু টেস্ট লাগবে না। এই কড়াইতে দিয়ে আমি বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো আর একটা জিনিস করব যেটা নতুনত্ব, অনেকেই হয়তো করে না, আমি এটা করব। তো চলো এটাকে আমি আগে বসিয়ে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখি, আর ওইটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। চলো হয়ে গেছে, ঢাকাটা দিয়ে দিই। এবার আমি কড়াইয়ের মধ্যে হালকা তেল দিয়ে নিয়েছি। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে না চিংড়ি মাছের মাথা বাটা। চিংড়ি মাছের মাথা বাটাটা আমি নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে আমি কড়াইয়ে একটু তেলের ওপর নাড়াচাড়া করে তারপরে আমি এই গ্রেভিটাকে ওইটার মধ্যে ঢেলে দিয়েছি। তো সত্যি কথা বলতে গ্রেভিটাতেও চিংড়ি মাছের একটা সুন্দর গন্ধ চলে এসছে, অসাধারণ টেস্ট ছিল সত্যি কথা বলতে। তোমরাও এরমভাবে করতে পারো। এরপরে দেখো ধনেপাতা দিয়ে দিয়েছি আর গরম মশলা দিয়ে দিয়েছি। এবারে কিছুক্ষণ ফোটার পর আমার একদম পটলের দোরমা রেডি। এইটা সবথেকে বড় কথা, তোমরা ভাতের সঙ্গেও খেতে পারো, রাইসের সঙ্গে খেতে পারো, পোলাওয়ের সঙ্গে খেতে পারো, আর রুটির সঙ্গে তো খেতেই পারো, খুব ভালো স্বাদের হয়। তো যাই হোক, মোটামুটি আমার এটা রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চলো আমি এটা নামিয়ে নিই আর স্নান ফান করতে যাই। আর কিচ্ছু তো দেখানোর আজকে নেই, তো স্নান ফান করে চলে এসেছি। এবারে তোমাদের পটলের দোরমাটা একটু খেয়ে দেখাই কীরকম হয়েছিল সত্যি কথা বলতে। আর পটলের দোরমাটা তোমরা দেখেও বলো কালারটা কেমন হয়েছে। সত্যি কথা বলতে খুবই ভালো হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর আমার এখন সবজির তরকারি তো অসাধারণ, আর কিচ্ছু কিচ্ছু চাই না। এই দেখো পটলেরটার ভেতরে দেখাচ্ছি কতটা পুরটার মধ্যে কত চিংড়ি। তো এরকম ধরনেরই হয়েছিল, তোমরা সব কিছুর সঙ্গে বানিয়ে খেতে পারো, খুব ভালো হয়। তো যাই হোক, তারপরে দেখো বিছানাটা লাস্ট পর্যন্ত এইভাবে আমি আনতে পেরেছি, মানে শোয়ার উপযোগী। তো যাই হোক, ছেলেরা বাড়িতে থাকলে যা হয়। এই ভিডিওটা এটাই শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। নেক্সট একটা ভিডিওর সাথে আবার আসবো, ততক্ষণে ভালো থেকো, টাটা।